আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোন সচেতন নাগরিক মুসলমান, সচেতন মুসলমান কামেল মুমেন কখনো ভালোবাসা দিবসের উপলক্ষে সেলিব্রিটি করতে পারে না, কখনো এটাকে স্বাগতম করতে হবে না। অশ্লীলতা, এটাকে কেন্দ্র করে অশ্লীলতা কাজের মধ্যে কোনো মুসলমান লিপ্ত হতে পারে না। এরে নবীর উম্মতের দল, মুসলমান আল্লাহর হুকুম মানবে, নবীর তরিকা মানবে, কিন্তু দুঃখ, এই ভালোবাসা দিবসকে কেন্দ্র করিয়া আল্লাহ শরীয়তের ভিতর ভিতর বাইরে চলে যায়। আমি বলবো, যারা এই মুসলমানিত্ব বাদ দিয়া যারা ভালোবাসা দিবসকে সেলিব্রেট করে, এটা ভালোবাসা দিবস নয়, এটা হলো কার্তিক মাসের কুত্তা দিবস। কার্তিক মাসের কুত্তা দিবস কেন বললাম? কার্তিক মাস আসলে দেখবেন এক কুকুর আর এক কুকুরের সাথে মানুষের জনগণের গণের সামনে ফিজিক্যাল রিলেশন করে, কেউ বাধা দেয় না, কারণ কুকুরের কোনো লজ্জা শরম নাই। ওরে নবীর উম্মতের দল, যুবক আর যুবতীরা এমনি ওপেনে জেনার কাজ করে, কেউ বাধা দেয় না। আর এই ভালোবাসা দিবসের নাম দিয়া ওপেনলি একটা কুকুরের মতো তাদের চাহিদাটা বেড়ে যায়। ওরে কুকুর যেমনে জনগণের সামনে ফিজিক্যাল রিলেশন করে, এই ভালোবাসা দিবসকে কেন্দ্র করিয়া তারা হাজার হাজার জনসমুখে মানুষের সামনে একজন আরেকজনকে জড়িয়ে ধরতেছে, আরো কি অশ্লীলতা কাজ করতেছে। এই জন্য আমি বলবো রে মুসলমান ইমানদার, এটা কখনো ভালোবাসা দিবস হতে পারে না, এটা হলো কুকুর দিবস, কুত্তা দিবস। All are equal to eye of Islam. ইসলামের দৃষ্টিতে কুকুররা ওরাউতা, কুকুর এদের চাইতে অনেক ভালো। বলবেন হুজুর আপনি কুকুরকে ভালো বললেন কেন? আগে চেঁচামেচি করবেন না, দলিল নেন কেমনে ভালো বললাম। আমি কিন্তু আন্দাজে কোনো কথা বলি না, দলিল হলো আল্লাহর কুরআন। আল্লাহ বলেন ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। আল্লাহ বলেন মানুষ বলেই নিমক হারাম। খুব খেয়াল করবেন, যারা আমার ইউটিউবের মাধ্যমে ওয়াজটা দেখবেন খুব ভালো করে শুনবেন। আল্লাহ এখানে কুত্তার কথা বলেন নাই, আল্লাহ এখানে গরুর কথা বলেন নাই, আল্লাহ এখানে শিয়াল বকরি যাবতীয় যত প্রাণী আছে কারো কথা বলেন নাই। আল্লাহ ডাইরেক্ট মানুষের দিকে ইঙ্গিত দিয়া বলছেন ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, নিশ্চয়ই মানুষ বড় নিমক হারাম। কেন? আপনি একটা কুকুরকে যদি আপনার ফেলে দেওয়া গোস্তের টুকরা মাছের হাড্ডি খাওয়ান, কুকুরটা খাওয়ার পরে সারা রাত্র আপনাকে পাহারা দেয়।
আপনার প্রতি খুশি, মালিকের নিয়ামত খায়, মালিকের শুকরিয়া আদায় করে, মালিককে পাহারা দেয়। একটা সাধারণত গোস্তের টুকরা মাছের হাড্ডি খাওয়ার পরে যদি আপনাকে পাহারা দেয়, তাহলে যেই আল্লাহর চন্দ্রের আলো সূর্যের আলো ভোগ করেন, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি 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 মিলিয়ন বিলিয়ন নাজ নিয়ামত আল্লাহর খান। ওরে নবীর উম্মতের দল, দৈনন্দিন আপনি পাঁচ ওয়াক্ত নামাজ চলে যায়, রমজান মাসে রোজা অনেকে করে না, হজর ফরজ করে না, যাকাত দেয় না, দান সদকা করে না, আল্লাহ শরীয়তের হুকুমগুলো মানে না। আমি এই জন্যই বলবো আপনার চাইতেও কুকুর অনেক ভালো। আজকে যারা এই আল্লাহর হুকুম নবীর তরিকার বাইরে যারা চলে, ওরে নবীর উম্মতের দল এদের চাইতেও কুকুর অনেক ভালো, এদের কুকুর অনেক ভালো। সুতরাং যারা ভালোবাসা দিবসকে সেলিব্রিটি জানায়, তারা এটা ভালোবাসা দিবস নয়, এটা হলো এক ধরনের একটা লুচ্চা দিবস। বলবেন হুজুর কেন? ওরে নবীর উম্মত, যারা জিনা করতে করতে সেঞ্চুরি করে এদের জন্য একটা খুশি আনন্দময় একটা দিবস। আবার যারা নিজের স্ত্রীকে রেখে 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 বন্ধুর ওয়াইফকে অগ্রিম ভালোবাসার সেলিব্রিটি জানায়, শুভেচ্ছা জানায়, ওরে নবীর উম্মতের দল নিজের স্ত্রীকে ভালো করে কথা বলে না, ওরে নবীর উম্মতের দল বন্ধুর বউয়ের সাথে সুন্দর আচরণে কথা বলে, নিজের স্ত্রীকে ফুল তো দূরের কথা এক জায়গায় নিয়েও যায় না, অথচ বাহিরে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে দিবসের উপলক্ষে আড্ডা দেয়, পরক্রিয়া করে। এটা রসুলের আদর্শের বাইরে। সুতরাং রসুলের আদর্শের মাঝখানে ভালোবাসা দিবস কখনো নয়। রসুল নিজেও আনন্দ করেছেন, কিন্তু তার তরিকার বাহিরে যারা চলবে এটা রসুলের উম্মতের শানে হবে না। রসুলের সাফায়াত পেতে চাইলে আপনাকে আনন্দ করতে করে নিষেধ করেন নাই, আপনি রসুলও কিন্তু ভালোবাসা দিবস পালন করছে, কিন্তু রসুলেরটা কেমন একটা এক মিনিটে একটু সংক্ষেপে বলি। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, মায়ের নবী আয়েশার হাত ধরে মরুভূমিতে হাঁটতেছেন। আয়েশাকে ডেকে বলে, আয়েশা আজকে চলো আমরা একটু দৌড় প্রতিযোগিতা করি। আল্লাহ নবীকে হারানোর মতো কারো শক্তি নাই, কিন্তু আল্লাহ নবী এবার আয়েশার সাথে দৌড় প্রতিযোগিতা করলেন। নবী এবার হেঁটে হেঁটে আগে চলে গেলেন, আয়েশার একটা চেহারাটা মলিন হয়ে গেল। কিছুদিন পর আবারও আল্লাহ নবী আয়েশাকে নিয়ে এবার মরুভূমিতে বলেন, ডাক দিয়ে বলেন, আয়েশা চাঁদনি রাত, চলো আমরা দুইজনে একটু দৌড় প্রতিযোগিতা করি। আয়েশা আগের দিনের মতো দৌড় দেয়। এবার আয়েশা ফার্স্ট হয়ে গেলেন, আয়েশার চেহারাটা খুশি হয়ে গেল। আল্লাহ নবী এটা দেখাই দিলেন, আমি যেভাবে আমার স্ত্রীদেরকে আনন্দ দিই তাদেরকে নিয়ে মাঝে মাঝে একটু বের হই, তোমরা ওটা বের হও, এটা হলো সুন্নত। কিন্তু যারা ভালোবাসা দিবস পালন করে নিজের স্ত্রীকে নেয় না, অন্যের স্ত্রীকে নিয়ে ঘুরে, আবার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে ঘুরে। এটা রসুলের আদর্শের বাইরে, এটা ভালোবাসা দিবস নয়, এটা হলো একটা লজ্জা দিবস। সুতরাং কোরআনের বাইরে, রসুলের আদর্শের বাইরে কখনো ভালোবাসা দিবস সেলিব্রিটি হতে পারে না। এবার আসুন আল্লাহ কোরআনের ভিতরে কি বলেন, ও নবীর উম্মতের দল, আল্লাহ কোরআনে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন, ও দুনিয়ার ইমানদাররা, তোমরা আমি যদি আল্লাহকে ভালোবাসতে চাও, রসুলকে ভালোবাসো, রসুলের অনুসরণ অনুকরণ করো। তার মানে এখানে বুঝতে পারলাম আল্লাহকে কিভাবে ভালোবাসবো, রসুলকে কিভাবে ভালোবাসবো কোরআনের ভিতরে আছে। শুধু তাই নয় রে মুসলমান, স্বামী তার স্ত্রীকে কেমন কি কিরকম ভালোবাসবে, স্ত্রী তার স্বামীকে কিরকম ভালোবাসবে কোরআনের ভিতরে আছে। মা বাবা সন্তানের প্রতি কিরকম মহাব্বত ভালোবাসা থাকা দরকার, সন্তানের মা বাবার প্রতি কিরকম কিরকম ভালোবাসা মহাব্বত থাকা দরকার কোরআনের ভিতরে আছে। শুধু তাই নয় রে মুসলমান, এক মুসলমান আরেক মুসলমানকে কিরকম ভালোবাসা মহাব্বত করা দরকার কোরআনের ভিতরে আছে। কোরআনের ভিতরে বাহিরে যারা ছেড়ে দিয়ে, কোরআন ছেড়ে দিয়ে যারা আজকে দিবস এই দিবস সেই দিবস সেলিব্রিটি করে, কোরআনের বাইরে আল্লাহর হুকুম রসুলের তরিকার বাইরে চলবে, এটা ভালোবাসা দিবস নয়, এটা হলো গজব দিবস। এরে নবীর উম্মতের দল, ওরে যুবক ভাই, তুমি যদি এখন বলো এখন তো বয়স কম, এখন না করলে কখন করব? ও ব্যবসায়ী ভাই, যারা ব্যবসা ব্যবসায়ী করো, যারা চাকরিজীবী, সবাইকে উপদেশ বলছি, তুমি ব্যবসা করো, অজুহাত দাও আমার নামাজ পড়ার সময় নাই। আবার কত ব্যবসায়ী দেখবেন নামাজ রোজার খবর নাই, আবার দোকান বন্ধ করে ভালোবাসা দিবস পালন করে। তুমি কি একাই যুবক? তোমার মতো হাজার হাজার যুবক আমার জানা মতে আছে, স্কুলে পড়ে, কলেজে পড়ে, শুধু তাই নাই ব্যবসা করে, হালাল খায়, হারাম খায় না, ভালোবাসা দিবসে তাদের কাছেও যায় না। চরবার মোড়ে ওই যে ফলবি ফলের পিছনে যাও, টেইলাসের দোকান আমাদের, আমার প্রান্তীয় সানি ভাই, যার নামটা আমার মুখস্থ আছে, না বললে নয়, একটা হাজার মানুষের মধ্যে একজন দৃষ্টান্ত সানি ভাই টেইলাসের দোকান। আল্লাহর বান্দা, যুবক বান্দা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হালাল খায়, ব্যবসা করে, দিবস দিবসের কাছে যায় না, কয় মাঝে মাঝে আমার সাথে দেখা হয় আর বলে, ভাই একটু দোয়া করো আল্লাহ যেন এই হালাল পথে আমাকে বাঁচিয়ে রাখে।
আরেকটু পিছনে যাও, পূর্ব বলে পিছনে আরেকজন দোকানদার, আমার প্রাণ প্রিয় বড় ভাই সাজ্জাদ ভাই, এই ভাইও তো আমার কাছে দোয়া চাই, বারবার দোয়া চাই, আর সে প্রায় সময় একটা দোয়া করে, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এই দোয়াটা বেশি বেশি করে আল্লাহর কাছে সাহায্য চাই বেঁচে থাকার জন্য। ওরে নবীর উম্মতের দল, তারা তো আর যুবক হয়ে যদি ভালোবাসা দিবস থেকে যদি বেঁচে থাকতে পারে, তুমি আর আমি কেন বেঁচে থাকতে পারবো না? আমাকে একটু জবাব দাও, কেন তুমি পারবে না? সুতরাং কোনো সচেতন নাগরিক কখনো এই ভালোবাসা দিবসের সাথে সম্পর্ক নাই। যারা এটা পালন করেন, তওবা করেন, আল্লাহর কাছে ফিরে আসুন। কুল ইয়া ইবাদিয়াল্লাযী আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। যারা এটাকে নিয়ে কেন্দ্র করার চেষ্টা করুন, আল্লাহর রাস্তায় ক্ষমা চান, আপনি পাহাড় পরিমাণ গুনাহ করলেও আল্লাহ তাআলা মাফ করে দিবে। তওবা করুন, তওবা করুন, আল্লাহর রাস্তায় ফিরে আসুন, অবশ্যই আল্লাহ তাআলা মাফ করে দিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরিপূর্ণভাবে জিন্দেগি নেক আমলের সাথে ভালোবাসা দিবস থেকে শুরু শুরু করে যাবতীয় গুনার কাছ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।